আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমাদের ভুলের কারণে আজকে আমাদের এই পুকুরে প্রচুর পরিমাণে পাবদা মাছ মারা গেছে। আমরা এই পুকুরে বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ চাষ করি। আমাদের এটা একশো শতাংশ জলকরের একটি পুকুর। এই পুকুরে আমরা এক লক্ষ চল্লিশ হাজার পিস পাবদা মাছ দিয়েছিলাম। আমরা যখন মাছ দিই তখন হাজার বারোশো পিসে কেজি ছিল। আমাদের মাছ ছাড়ার বয়স দেড় মাস। আর আজকে যে আমাদের পাবদা মাছ মারা গেছে, আমরা মাছগুলো কাউন্ট করেছিলাম, মাছটা এবারে যে সত্তর পিসে কেজি আসছে দেড় মাসে হাজার বারোশো লাইন থেকে সত্তর পিসে কেজি আসছে। কিন্তু আজকে আমাদের এখান থেকে এখানে প্রায় বিশ হাজার পিসের মতো মাছ মারা গেছে। আমরা যে মাছগুলো উঠাইছি গণনা কর মানে মাছ ওজন করছি, ওজন করে এক কেজি গণনা করে যে সত্তর পিস হয়েছে সেই হিসাব করে প্রায় বিশ হাজার পিসের মতো মাছ আমাদের এখানে মারা গেছে। তো মাছ মারা যাওয়ার পিছনে আমাদের ভুল ছিল। আসলে কোনো কিছু না জানলে না বুঝলে শিক্ষা হয় না। আসলে নতুন নতুন মানে সমস্যার সম্মুখীন হচ্ছি, নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে। আসলে এই অভিজ্ঞতাটা আমাদের ছিল না। আর সমস্যাটা কি এখন বলি, যে আসলে আমাদের ভুলটা কি ছিল, কি কারণে আমাদের মাছ মারা গেল। আমরা এখানে গরম চুন দিয়েছিলাম। গতকালকে আমরা চুন ভিজাইছি, যেটা পাথরের চুন, চুন পাউডারের চুনও পাওয়া যায়, আমরা পাথরের চুন বলি। তো সেটা আমাদের এখানে চল্লিশ কেজি বস্তা, আমরা এখানে ষাট কেজি দিয়েছিলাম, মানে দেড় বস্তায় একশো শতাংশ জায়গাতে আমরা ষাট কেজি চুন দিয়েছিলাম। আর এই চুনটা ভিজানোর এক থেকে দেড় ঘন্টার মধ্যে আমরা পুকুরে দিয়ে দিছি। চুনটা গরমই ছিল যখন আমরা বস্তার মধ্যে করে পানিতে ভিজায় রাখছি, ভিজায় থেকে চারিতে উঠাইছি, উঠায় পুকুরে ছিটাই দিছি, মানে চুনটা ভিজিছে, তারপরে আমরা এটা গরম চুনই পুকুরে দিয়ে দিয়েছি। তো গরম চুন দেওয়ার কারণেই যে মাছ মারা গেছে বা গরম চুন দিলেই যে মাছ মারা যায় তা না, কিন্তু আমরা যে টাইমে চুনটা দিয়েছি এই টাইমে গরম চুন দেওয়াটা আসলে আমাদের সবচাইতে বড় বোকামি হয়েছে। আসলে আমাদের মানে এই ধারণাটা বা এই অভিজ্ঞতাটা ছিল না, সেই কারণে দিয়েছি। যদি আমাদের এই ধারণাটা বা এই অভিজ্ঞতাটা ছিল, মানে আগে থেকে থাকতো, তাহলে আমরা এই কাজটা করতাম না। তো এই যে এবার জানলাম, বুঝলাম, পরবর্তীতে আর এই সমস্যাগুলি হয়তো হবে না। তো যারা আমার ভিডিও দেখেন তাদের মাধ্যম মধ্যেও আসলে বিষয়টা তুলে ধরা উচিত যে যারা আপনারা পুকুর চাষ করেন, যারা পুকুরে গরম চুন দেন, তারা একটু চিন্তা ভাবনা করে দিবেন। গরম চুনটা আসলে যে গরম চুন পুকুরে দেয়া যাবে না একেবারেই তা না, কিন্তু সময়, পরিবেশ, পরিস্থিতি অনুযায়ী দেওয়া যাবে না।
বর্তমানে প্রচুর পরিমাণে তাপদাহ যাচ্ছে, রোদের এত পরিমাণ হিট, পানি এত পরিমাণ গরম হচ্ছে। আজকে একটু আবহাওয়া মেঘলা মেঘলা, মানে রোদের পরিমাণটা কম, কিন্তু কালকে প্রচণ্ড রোদ ছিল। আসলে সব এলাকায় সব অঞ্চলে যে এক সময় একই রকম রোদ থাকে তা না। আমাদের এলাকাটা মানে আমার যেখানে পুকুর, এই অঞ্চলটায় প্রচুর পরিমাণে রোদ ছিল, এত পরিমাণে রোদ, পানি একেবারে হিট হয়ে গেছিল। তো আমরা এই এই যে পুকুরে গরম চুন দিয়েছি, আমরা ভোরবেলায় চুন দিয়েছি, ভোরে ভিজিয়ে নয়টা সাড়ে নয়টার মধ্যে আমাদের চুন দেওয়া কমপ্লিট হয়ে গেছিল। কিন্তু যখন আমরা চুন দিই এমনিতেই পানির পরিবেশ তখন থেকে গরম শুরু হয়ে গেছিল। আর যখন আমরা চুন দিছি পুকুরের পানি আরও পরবর্তীতে গরম হয়ে গেছে, গরম চুন এমনিতেই দেওয়া হয়েছে, পুকুরে রোদ শুরু হয়ে গেছে, পানি আরও অতিরিক্ত গরম হয়ে গেছে, চুনের অ্যাকশন ধরে গেছে। তো সেই কারণে আমাদের মাছ পরবর্তীতে মারা গেছে। আর আমাদের এখানে বাংলা এবং পাবদা মিশ্রভাবে চাষ করা হয়। যেমন পাবদা মাছটা এমন পর্যায়ের মাছ, আমাদের এখানে কিন্তু এর আগে বহুত দুর্ঘটনা ঘটেছে। আমরা যে এই প্রথম দুর্ঘটনার শিকার হলাম তা না, আমাদের এর আগে অনেক দুর্ঘটনা ঘটেছে, এটা আমরা অভ্যস্ত এর সাথে। কিন্তু আমাদের এখানে বরাবর এবার ছয় বছর ধরে পাবদার রানিং ছয়টা সিজন চলতেছে পাবদা। এর আগে বিভিন্নবার বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি। আমাদের এখানে প্রচুর পরিমাণে বাংলা মাছ মারা গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ কখনো পাবদা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু এইবারই ব্যতিক্রম, আমাদের বাংলা মাছ একটা শুধু মাছ মারা গেছে, একটা গ্রাস কাপ মাছ মারা গেছে, শুধু এই একটা মাছই মারা গেছে বাংলা মাছ, কিন্তু আমাদের প্রায় বিশ হাজার পিসের মতো পাবদা মাছ মারা গেছে। এবারই প্রথম এমন ব্যতিক্রম হলো যে আমাদের পুকুরে মাছ ভাসিছে, আমাদের বাংলা মাছের কোনো ক্ষতি হয়নি, কিন্তু পাবদা মাছের ক্ষতি হলো। এই পাবদা মাছের ক্ষতি হওয়ার একমাত্র কারণ চুন। পুকুরে যে অক্সিজেন ফেল করেছে, অ্যামোনিয়া পড়ে গেছে, পিএইচ বেড়ে গেছে তা না। আমাদের ভোরবেলা আমরা যখন আসি আসলে পুকুরে যে আমরা যদি রাত্রে দেখতাম তাহলেও হয়তো এমন সমস্যাটা হতো না, তো মাছ মারা যেত না, আমরা বিকল্প ব্যবস্থা নিতাম। কিন্তু পরিবেশ সবকিছু ঠিক আছে, পুকুরে আমরা দেখছি পুকুরে ওটা চলতেছে, অক্সিজেনের ঘাটতি কোনোভাবে হওয়ার কথা না। দেখুন এই যে এরোটার কি পরিমাণে ঢেউ হচ্ছে, স্বাভাবিক পরিবেশে এরোটার এভাবে চললে আসলে সমস্যা হয় না। হ্যাঁ, আমাদের এরোটার চলার পরেও সমস্যা হয়েছে যখন আমরা এটা পুশ ওয়েব রাখছিলাম, কিন্তু এখন আমরা পুশ ওয়েব উঠাই দিয়ে এটা ডাবল স্পিড দিছি। ডাবল স্পিড দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের আর সমস্যা হয় না অক্সিজেন ঘাটতির। তারপরে আমরা এখানে অক্সিজেন ট্যাবলেট দিয়েছি, আমরা পাঁচ কেজি অক্সিজেন দিয়েছি, যেহেতু আমাদের মাছের খুব খারাপ অবস্থা। ভোরবেলা এসে পাঁচ কেজি অক্সিজেন দিয়েছি, এর চার পাঁচ কেজির মতো স্যালাইন দিয়েছি, দুই তিন কেজি ভিটামিন সি দিয়েছি। এরপরে জিওলাইট ইউকা সবগুলাই দিয়েছি। আমরা প্রোবায়োটিক ভিজায় রাখছি, কালকে ভোরে প্রোবায়োটিক দিয়ে দেবো।
তো আসলে অক্সিজেনের কোনো সমস্যা হওয়ার কথা না, আমরা কল্পনাও করিনি, আমরা ঘুমাই গেছি। যেহেতু আমাদের আমরা ঘুমাই গেছি, আমরা উঠতাম যদি আমাদের বিদ্যুৎ না থাকতো। বিদ্যুৎ না থাকলে অ্যারোটার বন্ধ হয়ে যায়, আমরা পুকুরে চেক দিই, কিন্তু বিদ্যুৎ আছে, অ্যারোটার বন্ধ হওয়ার কথা না, পুকুরে চেকও দিতে আসিনি। ভোরবেলায় বড় ভাই পুকুরে খাবার দিতে আসছে, খাবার দিতে এসে দেখে যে মাছ ভেসে মারা যাচ্ছে। বাংলা মাছ ভাসেনি, বাংলা মাছের কোনো সমস্যা নাই, পাবদা কিন্তু পাবদা মারা যাচ্ছে। কিন্তু এই সমস্যাটা হয়েছে আমাদের চুন দেওয়ার কারণে। আপনারা যারা চুন দেন, চুন গরম চুন দেন, কিন্তু আবহাওয়া যখন ঠান্ডা থাকবে, রোদ থাকবে না, সেই সময় গরম চুন দিবেন। যখন রোদ থাকবে, আবহাওয়া অতিরিক্ত গরম, সেই সময় কোনো সময় পুকুরে গরম চুন দিবেন না। আমরা যে সমস্যার সম্মুখীন হয়েছি, আসলে যদি বড় মাছ হয়তো এখানে শুধু বাংলা মাছ বড়গুলা থাকতো, তাহলে এই সমস্যা হতো না। যারা ছোট মাছ চাষ করেন, ছোট মাছের পুকুরে কখনোই যখন আবহাওয়া অতিরিক্ত গরম আপনারা চুন হয়তো এক সপ্তাহ পরে দেন কি বা দুই সপ্তাহ পরে দেন। যদি ছোট মাছ থাকে, পাবদা, গুলশা, ট্যাংরা, রাইক এই সমস্ত মাছগুলি যারা বাংলা মাছের সাথে মিশ্রভাবে চাষ করেন, তারা কোনোভাবেই গরম চুন আবহাওয়া যখন গরম থাকবে পুকুরে দেবেন না। হ্যাঁ, গরম চুন দিতে পারবেন। এটা যদি শীতের সময় হতো, আমি যতই গরম চুন দিই, অনেকে বলছেন যে চুনের পরিমাণ বেশি হয়ে গেছে। আমরা এখানে একদিনে ছয় বস্তাও চুন দিয়েছি, চল্লিশ কেজির বস্তা। আমাদের মাছের কোনো সমস্যা হয়নি, কারণ তখন ছিল শীত। শীতের মধ্যে আমরা একদিনে ছয় বস্তা চুন দিয়েছি, চল্লিশ কেজির বস্তা, তাও আবার গরম চুন। আমাদের মাছের কিন্তু কোনো সমস্যা হয়নি, কারণ তখন ছিল আবহাওয়া একেবারেই ঠান্ডা। তো সেই কারণে আমাদের মাছের কোনো সমস্যা হয়নি। তো আপনারা যারা মাছ চাষ করেন তারা গরম চুন দিলে আবহাওয়া বিবেচনা করে দিবেন। আর এদিকে আমাদের ভুলের কারণে আমাদের মাছ মারা গেছে, কিন্তু দেখুন আমি যে একটা লাইভ করেছিলাম, লাইভটা খুঁজলে হয়তো বা পাবেন। আমি এক ঘন্টার উপরে লাইভ করেছিলাম যখন আমার মাছ মারা যাচ্ছিল ভোরে। তো সেখানে একজন কমেন্ট করেছে, দেখুন কমেন্টটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। দেখুন আবিদ লতিফ স্যারকে আমি কবে কি বলেছি তারই ফল এটা, তার ফলের কারণে আমার এই মাছগুলো মারা যাচ্ছে। আমি তাকে কি বলেছি সেটা বলার ফল আমার এখন ভোগ করতে হচ্ছে, সেই কারণে আমার মাছ মারা যাচ্ছে। তো এইসব খেলাচুদির ভাইদেরকে কি বলতে মন চায় আপনারাই বলেন। যারা দেখতেছেন এখন পর্যন্ত, যারা দেখতেছেন, অনেকেই ভিডিও দেখেন না আমি জানি, শুধু ভিডিও দেখেন মনে করেন যে আমি শুধু ছবি পোস্ট করেছি, ওইখানে কমেন্ট করে যে এটা কি কারণে হলো, কেন হলো, এটা কি, কিন্তু ভিডিওর মধ্যে সবকিছুই বলা আছে। যদি আমি ছবি পোস্ট করতাম তাহলে আপনারা ওই কমেন্টগুলো করতেন, তাহলে বুঝতাম যে হ্যাঁ, আমি ছবি পোস্ট করেছি, এই কমেন্ট করা স্বাভাবিক। কিন্তু আমি যেগুলো ভিডিওর মধ্যে বলেই রাখি সেই ভিডিও ছাড়ি, ছাড়ার পরে কমেন্ট করেন যে এটা কেন, এটা কি, কি সমস্যা, আর কিন্তু এটা ভিডিওর মধ্যে বলা আছে। ভিডিও দেখবে না, শুধু ভিডিও সামনে আসবে, কমেন্ট করা শেষ।
তো হয়তোবা আপনারা এই পর্যন্ত দেখবেন না, যারা দেখতেছেন, যারা এখন পর্যন্ত দেখতেছেন তারা আমার লাইভ আছে, লাইভের ভিডিওতে যায় কমেন্টটা দেখতে পারেন, ভিডিও দেখার দরকার নাই। যদি মন চায় দেখবেন, আর যদি মন না চায় দেখার দরকার নাই। আপনারা কমেন্টটা দেখবেন যে এমন কমেন্ট করেছে। তো তাকে কি বলার মানে বলতে ইচ্ছা করে এটা বলেন। আমি লাইভে, লাইভটা যখন আমি করি, লাইভে এই ধরনের কথাগুলি বলেছিলাম যে তখন আপনি, আমি যদি সফলতা অর্জন করতে পারি বা সফল হই, তাহলে আপনাদের মধ্যে থেকেই কিছু মানুষ বলবে যে ভাই আপনার ভিডিও দেখে অনুপ্রেরণা পাই, আপনার ভিডিও দেখে মাছ চাষ শিখতেছি, বা আপনার কাছ থেকে পরামর্শ নিতে চাই। অনেকে বলেন যে আপনারা যেভাবে মাছ চাষ করেন সেভাবে মাছ চাষ করতে চাই, নানান কথা। কিন্তু যখন আমি ব্যর্থ হই তখন আপনাদের মধ্যে থেকেই বলেন যে শালা সুধীর ভাই মাছ চাষ করতে পারে না, ভিডিও ছাড়ে, কোনো বাল বোঝে না, কিছু বোঝে না, ভিডিও ছাড়ে। তো মানে আপনারাই পাবলিক এমন যে আপনারাই মানে কি বলব অনুপ্রেরণা মনে করবেন, আবার আপনারাই শালা চুদির ভাই বলে গালাগালি করেন। তো তাকে কি বলতে মন চায় আমার, আসলে যখন তার এই কমেন্টটা দেখলাম আমার মুখে জঘন্য জঘন্য কথা আসতেছিল। আসলে এটা পাবলিক প্লেস, সেই কারণে আমি জঘন্য জঘন্য কথাগুলো আসলে বলতে পারলাম না। তো আপনারা তার কমেন্টের রিপ্লাইটা দিয়ে আসবেন আশা করি, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিডিও দেখেন এবং এই পর্যন্ত যারা দেখছেন, তারা আশা করি সেই ভিডিওটাতে গিয়ে তার কমেন্টের রিপ্লাই দিয়ে আসবেন। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।